আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো স্পঞ্জ কেক। আর এই কেকটা হবে তিন রকম কালার এবং তিন রকম ফ্লেভার। দেখুন কত সুন্দর স্পঞ্জি হয়েছে। আর এটা 15ই আগস্টের জন্য স্পেশালিস্ট। চলুন তাহলে আমি কীরকম করে বানাচ্ছি দেখুন, একদমই সহজ। তার জন্য প্রথমে আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। ডিম দুটো খুব সাবধানে ভাঙতে হবে যেন কুসুম দুটো না ভেঙে যায়। এবার সাদা অংশ থেকে ডিমের কুসুম দুটো আমি আলাদা করে নেব। এবার আমি ডিমের সাদা অংশটা ভালো করে বিট করে নেব। আপনাদের কাছে যদি ইলেকট্রিক বিটার না থাকে তাহলে আপনারা হ্যান্ড which দিয়েও করতে পারেন। দেখুন ফেনা হয়ে যাওয়ার পরে আমি অল্প অল্প করে চিনি দিয়ে দেব। চিনিটা ভালো করে গলে গেলে এর মধ্যে এবার আমি সাদা তেল দিয়ে দিব। সাদা তেলটা দিয়ে একবার ফাটা হয়ে গেলে তার মধ্যে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। দিয়ে এবার কুসুমটা একটু একটু করে দিয়ে খুব ভালো করে আমি ব্যাটারটা তৈরি করে নেব। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা। অল্প অল্প করে ময়দা দিয়ে খুব সাবধানে মেশাতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। এটা যত সুন্দর করে ভালো করে মেশানো হবে ততই ভালো ফুলবে কেকটা। আমি এইভাবে সবগুলো চেলে নেব। দেখুন কত সুন্দর আমার মেশানো হয়ে গেছে। এবার আমি একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। আপনাদের কাছে স্টিলের বাটি থাকলে যে কোনো স্টিলের বাটিতেও বানাতে পারেন, কেক মোল্ড না থাকলে। এবার এর মধ্যে আমি তেল ব্রাশ করে দিয়েছি। দেখুন ভিতরে একটা আমি লেখালেখির কাগজ দিয়ে দিয়েছি। আপনাদের কাছে বাটার পেপার থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। আমার এখানে খুব ভালো করে তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি তিন রকম কালার করব, সেই জন্য আমি আলাদা আলাদা দুটো বাটি নিয়ে নিয়েছি। দেখুন আমার দুটো কালার মেশানো হয়ে গেছে। এবার প্রথমে আমি গ্রিন কালারটা দিয়ে দিচ্ছি।
এবার আমি কড়াই গরম করে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে এটা আমি এবার 5 মিনিট ঢাকনা দিয়ে হালকা আঁচে রেখে দিব। 5 মিনিট পর হালকা আঁচে একটু শক্ত হয়ে গেলে তার উপরে আমি আর একটা ব্যাটার দিয়ে দিব। আবার 5 মিনিট হয়ে গেলে আবার আমি অরেঞ্জ কালারটা এবার দিয়ে দিব। এবার আমি হালকা আঁচে 10 মিনিট রেখে দেবো এইভাবে। দেখুন আমার কত সুন্দর হয়ে গেছে। দেখুন আমার হয়ে গেল কত সুন্দর স্পঞ্জি কেক, একটুকু তলায় লেগে যায়নি বা পুড়ে যায়নি। দেখুন কত সুন্দর আমার কালারিং কেক হয়ে গেল। একদম সহজ, যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারবে। স্পেশালিস্ট independence day cake 15ই আগস্টের জন্য আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে, একদম স্পঞ্জ। 3 রকম ফ্লেভার দিয়ে বানানো, অরেঞ্জ, ম্যাঙ্গো, ভ্যানিলা এসেন্স, 3 রকম ফ্লেভার দেওয়া আছে। খেতে তো অসম্ভব টেস্টের হয়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন।